তারা নারীদের ওপর শুরু করে অকথ্য নির্যাতন, তাদের গহনা হরণ করে নেয়। এবিক খেলা। প্রথমত আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক এবং শ্রোতা মণ্ডলী, আজকে 1 এপ্রিল। আজকের দিনটাকে নিয়ে সারা পৃথিবীতে একটা হাস্য কৌতুকের পর্ব চলে। ছোটোবেলাতে আমরাও এটাকে নিয়ে বহু রকম মজা করেছি। বর্তমান সময়ে আমাদের বাড়ির কচিকাঁচা বাচ্চারা, বিশেষ করে স্কুল কলেজের পড়ুয়ারা, এই দিনটাকে কেন্দ্র করে নানান রকমের মজা, হাসি ঠাট্টা, অপরকে ঠকানো, এই ধরনের কর্মকাণ্ডে আমরা মেতে উঠি। কিন্তু আমরা ইতিহাস চর্চা করলে দেখতে পাবো যে এই দিনটার সঙ্গে হাসি ঠাট্টা বা মজা করার যে ব্যাপার, সেটা বিভিন্ন রকম ঘটনা অতিক্রম করে আজকে এসে পৌঁছেছে। চলুন তাহলে আমরা এই হাসি ঠাট্টা মজা যে করে থাকি, এর পিছনে কি রহস্য আছে বা ইতিহাস আছে সেটা আমরা জেনে নিই। এই দিনটাকে কেন্দ্র করে হাসি ঠাট্টা বা মজা এটা শুরু হয় 16 শতকের কাছাকাছি সময় থেকে। আমাদের এই পৃথিবীতে দুই ধরনের ইংরাজি ক্যালেন্ডার প্রচলিত আছে। একটা হচ্ছে জুলিয়ান ক্যালেন্ডার আর একটা হচ্ছে গ্রেগরি জর্জিয়ান ক্যালেন্ডার। তো 16 শতকের সময়েতে জুলিয়ান ক্যালেন্ডার থেকে ইউরোপিয়ান কান্ট্রির মানুষ বা শাসক শ্রেণী বা সেই সময়ের যারা প্রভাবশালী ব্যক্তি, তারা গ্রেগারিয়ান জর্জিয়ান ক্যালেন্ডারে চলে আসার একটা সিদ্ধান্ত নেন। কিন্তু এই সিদ্ধান্ত সকলে মেনে নেননি। জুলিয়ান ক্যালেন্ডার অনুযায়ী 1 এপ্রিলকে ধরা হতো বছরের প্রথম দিন বা শুরুর দিন। পরবর্তী ক্ষেত্রে 1582 সাল আনুমানিক এই সময় থেকে সিদ্ধান্ত নেওয়া হয় যে 1 এপ্রিল নয়, এবার থেকে বছর শুরু হবে 1 জানুয়ারি। অর্থাৎ জুলিয়ান ক্যালেন্ডারের বছর শুরুর দিন 1 এপ্রিলকে পরিবর্তন করে গ্রেগারিয়ান জর্জিয়ান ক্যালেন্ডার অনুযায়ী 1 জানুয়ারিকেই সাব্যস্ত করা হবে বছরের প্রথম দিন। এই সিদ্ধান্ত যখন বহাল হয়ে যায়, কিছু মানুষ তারা কিন্তু এই সিদ্ধান্তটাকে মেনে নিতে পারেননি। তারা ওই 1 এপ্রিলকেই বছরের শুরুর দিন হিসাবে স্বীকৃতি দিত বা তারা নববর্ষ পালন করত। সিংহভাগ মানুষ যেহেতু 1 জানুয়ারিকে মেনে নিয়েছিল, কিছু সংখ্যক মানুষ মানেনি, তাই সিংহভাগ মানুষ তারা কিন্তু ওই অল্প সংখ্যক মানুষের 1 এপ্রিলকে প্রথম দিন হিসাবে বা নববর্ষ হিসাবে পালন করার বিষয়টাকে ব্যঙ্গ বিদ্রুপ বা তুচ্ছ তাচ্ছিল্য বা হাসি ছলনা এসবের মাধ্যম দিয়ে তাদেরকে মজা করত, তাদেরকে ছোট করার চেষ্টা করত। এই একটা প্রচলন ছিল সেই সময়ে। পরবর্তী ক্ষেত্রে আরও অনেক কিছু ঘটনা আমরা দেখতে পাই। তার মধ্যে উল্লেখযোগ্য আর একটা ঘটনা ঘটে যায় 1492 সালে।
আর দিনটা ছিল 1 এপ্রিল। 1492 সালের 1 এপ্রিল আসলে কি ঘটেছিল? 1492 সালের 1 এপ্রিলের ঘটনাটা পুরো ইউরোপ মহাদেশ জুড়ে নয়, সেই ঘটনা ঘটেছিল ইউরোপের একটা উন্নত দেশ সেই সময়ের, এবং বর্তমানেও সেই দেশটা যথেষ্ট উন্নত। সেই দেশটি হলো Spain. এবং সেই সময় স্পেনের রাজধানী ছিল গ্রানাডা, এবং জ্ঞান বিজ্ঞান থেকে শুরু করে শিক্ষা দীক্ষা সমস্ত কিছুতে ছিল Spain সেই সময়ে একেবারে বিশ্বের সর্বোচ্চ শিখরে। এই সর্বোচ্চ শিখরে থাকা অবস্থায় Spain জড়িয়ে পড়ে এক গৃহযুদ্ধে। সেই গৃহযুদ্ধটা কি করে হলো না হলো সেটা জানতে গেলে আমাদেরকে একটু পিছনে হাঁটতে হবে। চলুন আমরা বিষয়টা আরও ডিসকাস করে নিই যে পিছনে কি ঘটেছিল। 1492 সালে যখন ঘটনা ঘটে সেই সময়ে Spain দেশটা ছিল মুসলিম শাসকের অধীনে। মুসলিম শাসন স্পেনে কিন্তু 1492 সাল থেকে শুরু হয়নি, তার থেকে অনেক দিন আগে, প্রায় 700 বছর বা 650 বছর আগে শুরু হয়েছিল স্পেনে মুসলিম শাসন। প্রথমত স্পেনে মুসলিমদের আগমন ঘটে 711 খ্রিস্টাব্দের 19শে জুলাই। তার আগে পর্যন্ত স্পেনে ইসলামের তেমন কোনো প্রভাব বা প্রতিপত্তি বা এক কথায় অস্তিত্বই থাকেনি। 711 খ্রিস্টাব্দে তারিক বিন জিয়াদের নেতৃত্বে স্পেনে ইসলামের আগমন ঘটে। আস্তে আস্তে মুসলিমের সংখ্যা বাড়তে বাড়তে, মুসলিমদের প্রভাব বাড়তে বাড়তে 756 খ্রিস্টাব্দে মুসলিমদের হাতে স্পেনের শাসন ক্ষমতা চলে যায়, অর্থাৎ উমাইয়া খলিফার অধীনে চলে যায় স্পেনের শাসন ক্ষমতা। এবং প্রথম উমাইয়া শাসক ছিলেন স্পেনের প্রথম আব্দুর রহমান। অর্থাৎ স্পেনে যখন মুসলিম শাসন শুরু হয়, প্রথম মুসলিম শাসক হিসাবে যার নাম আমরা পাই তিনি হলেন প্রথম আব্দুর রহমান। এবং এইভাবে আস্তে আস্তে পরবর্তী ক্ষেত্রে বিভিন্ন জনের হাতে ক্ষমতা যায়, বিভিন্ন জন খলিফার আসনে বসে বা শাসকের আসনে বসে। এভাবে চলতে চলতে Spain তার জ্ঞান বিজ্ঞান শিক্ষা দীক্ষা এইসবের উন্নতির চরম শিখরে পৌঁছায় এবং আস্তে আস্তে মুসলিম শাসকদের মধ্যে ইসলামের প্রতি অনীহা দেখা দেয় এবং তারা ইসলামিক কৃষ্টি কালচার থেকে আস্তে আস্তে দূরে সরতে সরতে তারা অন ইসলামিক কালচারে অভ্যস্ত হয়ে যায় এবং খ্রিস্টান কালচারে, বিশেষ করে পাশ্চাত্য কালচারে তারা একেবারে ডুবে যায়। আর সেই সময়ে 1400 খ্রিস্টাব্দের কাছাকাছি সময়টাতে ইউরোপের বিভিন্ন দেশে শুরু হয় ক্রুসেড বা ধর্মযুদ্ধ, এবং সেই ধর্মযুদ্ধেও কিন্তু Spain জড়িয়ে পড়ে। ধর্মযুদ্ধটা শুরু হয় স্পেনেতে মুসলিমদের সঙ্গে খ্রিস্টানদের।
এবং যে সময় ধর্মযুদ্ধটা বা ক্রুসেডটা চরম পর্যায়ে পৌঁছায়, সেই সময়ে Spain এর শাসক ছিলেন আবুল হাসান। আবুল হাসান যখন শাসন ক্ষমতায়, তখন Spain এ মুসলিমদের অবস্থা একেবারে নড়বড়ে। মুসলিমদের মধ্যে নানান রকম বিচ্ছিন্নতা, তাদের মধ্যে কোন্দল, তাদের মধ্যে একে অপরকে ক্ষমতার থেকে সরিয়ে দেওয়ার কূটকৌশল, এগুলো চরম আকার নেয়। এবং সেই চরম পরিস্থিতিতে মুসলিমদের একটা শ্রেণী তারা ক্রুসেডারদের সঙ্গে বা খ্রিস্টানদের সঙ্গে হাত মেলায়, অর্থাৎ বিশ্বাসঘাতকতা করে। এই বিশ্বাসঘাতকদের মধ্যে উল্লেখযোগ্য হলো বু আবদালি। বু আবদালি যখন ক্রুসেডারদের সঙ্গে হাত মেলায়, ক্রুসেডাররা Spain এর শাসন ক্ষমতা পাওয়ার জন্য একটা বড় অস্ত্র পেয়ে যায় এবং আবুল হাসানকে পরাস্ত করার ব্যাপারে তারা নানান রকম সহযোগিতা, নানান রকম তথ্য, এগুলো তারা কিন্তু বু আবদালি এবং তার বাহিনীর কাছ থেকে পেয়ে যায়। একটা পর্যায়ে এমন চলে আসে যে মুসলিমরা তাদের অস্তিত্ব রক্ষায় বা শাসন ক্ষমতা টিকিয়ে রাখার ব্যাপারে সন্দিহান হয়ে পড়ে। মানে এক কথায় ক্ষমতা যাই যায় এরকম একটা অবস্থা, ক্রুসেডাররা বিজয় লাভ করবে প্রায় এরকম একটা অবস্থা চলে আসে, রক্তক্ষয়ী সংগ্রাম শুরু হয় এরকম একটা অবস্থা। এই অবস্থায় আবুল হাসান যখন দেখল যে মুসলিমদের একটা অংশ বা কিছু বিশ্বাসঘাতক খ্রিস্টানদের সঙ্গে সাথ দিয়েছে, এই অবস্থায় জনগণের ব্যাপক হারে প্রাণহানি ঘটবে, তাই তিনি আলোচনার মাধ্যম দিয়ে বিষয়টাকে সমাধান করার একটা চেষ্টা চালান। সেই আলোচনায় খ্রিস্টানরা রাজি হয় এবং দুরভিসন্ধিমূলকভাবে তারা কিছু শর্ত দিয়ে দেয়। যে কি শর্ত? না, তিনখানা শর্ত যদি আবুল হাসান বা Spain এর মুসলিমরা মেনে নেয়, তাহলে কোনো রকম রক্তক্ষয়ী সংঘর্ষ ছাড়াই বিষয়টার সমাধান হয়ে যাবে, তারা কোনো রকম কোনো যুদ্ধ বিগ্রহে যাবে না। সেই তিনটে শর্ত কি ছিল? না, মুসলিমরা ক্রুসেডার বাহিনীকে স্থলে এবং জলে কোনো অবস্থাতেই কোনো রকম প্রতিরোধ করবে না, সমস্ত রকম প্রতিরোধ তুলে নেবে। দ্বিতীয় শর্ত যে Spain এর সরকারি যত অস্ত্রশস্ত্র আছে বা অস্ত্র ভাণ্ডার আছে এবং ব্যক্তিগতভাবে যার যার কাছে যত অস্ত্র আছে সমস্ত অস্ত্রকে সমর্পণ করতে হবে, অর্থাৎ ক্রুসেডার বাহিনীর হাতে অস্ত্রশস্ত্রগুলোকে তুলে দিতে হবে। তিন নম্বর শর্ত ছিল যে মুসলিমদেরকে নিরাপত্তার জন্য কোনো রকম ক্ষয়ক্ষতি যেন না হয়, এই নিরাপত্তা নেওয়ার জন্য নিজের নিজের এলাকার মসজিদে আশ্রয় নিতে হবে। আর সেই সময় Spain এ মুসলিমের সংখ্যা ছিল প্রচুর, মুসলিম শাসক ছিলেন, ফলে মসজিদের সংখ্যা ছিল অনেক।
তো তারা মসজিদে যদি আশ্রয় নেয়, আবাল বৃদ্ধ বনিতা যুবক থেকে শুরু করে সকলেই এই তিনখানা শর্ত যদি মেনে নেয় স্পেনবাসী বা স্পেনের শাসক, তাহলে কোনো রকম রক্তক্ষয়ী সংঘর্ষ ছাড়াই তারা কিন্তু বিষয়টা মিটিয়ে ফেলবে। অসহায় শাসক আবুল হাসান এবং স্পেনবাসী তারা দেখল যে রক্তক্ষয়ী সংঘর্ষের থেকে এই প্রস্তাবগুলো বরং মেনে নেওয়াটা ভালো। তারা অত্যন্ত সৎভাবে সাদা মনে এই শর্তগুলো মেনে নিয়েছিল শান্তির আশায়। কিন্তু দুঃখের বিষয়, যখনই এই তিনটে শর্ত স্পেনবাসী বা স্পেনের মুসলিমরা মেনে নেয়, তখনই শুরু হয়ে যায় আসল খেলা। 1492 সালের 1 এপ্রিল যখন এই শর্তগুলো স্পেনবাসী মেনে নেয়, প্রথম শর্ত অনুযায়ী কোনো রকম কোনো প্রতিরোধ প্রতিবাদ ছাড়াই ক্রুসেডার বাহিনী স্পেনে ঢুকে পড়তে বা স্পেনের অলিতে গলিতে ছড়িয়ে পড়তে তারা সামর্থ্য হয়। দ্বিতীয় শর্ত অনুযায়ী তাদের হাতে চলে আসে প্রচুর অস্ত্রশস্ত্র, কারণ সরকারি অস্ত্র ভাণ্ডার এবং ব্যক্তিগত সমস্ত অস্ত্রশস্ত্র তারা কিন্তু হাতে পেয়ে যায়। 3 নম্বর শর্ত অনুযায়ী মসজিদগুলো ছিল একেবারে ভর্তি, কানায় কানায় ভর্তি। সেখানে শুধুমাত্র ছিল কারা? মুসলিমরা। সেই সময়ে ক্রুসেডারদের নেতা ছিলেন ফার্দিনান্দ। এই তিনটি শর্ত মেনে নেওয়ার পরই তারা ব্যাপক হারে অস্ত্রশস্ত্র পেয়ে যায়, কোনো প্রতিরোধ ছাড়াই তারা স্পেনে ঢুকে পড়ে এবং মসজিদেতেই শুধুমাত্র মুসলিমদেরকে অবস্থান করা অবস্থায় পেয়ে যায়। এই অবস্থায় পেয়ে যাওয়ার পরে তারা শুরু করে দেয় পাশবিক খেলা। প্রথমত তারা নারীদের ওপর শুরু করে অকথ্য নির্যাতন, তাদের গহনা হরণ করে নেয় এবং তারপরেই শুরু হয়ে যায় বেয়নেট এবং আগ্নেয়াস্ত্রের আসল খেলা। সমগ্র স্পেনের সমস্ত মুসলিম যেখানে মুসলিম মসজিদের মধ্যে অবরুদ্ধ, মসজিদের মধ্যে আশ্রয় নিয়ে বসে আছে শান্তির আশায়, স্বস্তির আশায়, সেই জায়গাতে তাদের উপরে শুরু হয় নির্বিচারে গোলাবর্ষণ এবং মুহূর্তের মধ্যে প্রতিটা মসজিদ একেবারে রক্তে রঞ্জিত হয়ে যায়, প্রতিটা মসজিদ ভর্তি হয়ে যায় মৃতদেহের স্তূপে। ফলে Spain মুহূর্তের মধ্যেই হয়ে যায় মুসলিম শূন্য একটা দেশ। যে দেশ ছিল মুসলিমদের শাসনাধীন, সেই দেশকে চক্রান্ত করে কিছু মুসলিমের বিশ্বাসঘাতকতার ফলে মুহূর্তের মধ্যে মুসলিম শূন্য দেশে পরিণত করে দেওয়া হয়। আর সেই দিনটাই ছিল কি? 1 এপ্রিল। 1 এপ্রিল ফার্দিনান্দ মুসলিমদেরকে মিথ্যা প্রলোভন দেখিয়ে অত্যন্ত নিষ্ঠুরভাবে বোকা বানায় 1 এপ্রিল। যেহেতু আগের থেকেই 1 এপ্রিল এপ্রিল ফুল ডে হিসাবে তারা পালন করত, আবার একটা অধ্যায় যোগ হয়ে যায় এপ্রিল ফুলের নামে। দুঃখের বিষয়, আমরা মুসলিম হয়েও এপ্রিল ফুল নামক এই হাসি ঠাট্টা মজার মধ্যে মেতে থাকি। কোথায় জুলিয়ান ক্যালেন্ডারের ইতিহাস, কোথায় গ্রেগারিয়ান ক্যালেন্ডারের ইতিহাস, আর কোথায় Spain এ মুসলিমদের উপর হত্যাযজ্ঞের ইতিহাস, আমরা কোনো কিছুই চর্চা করি না। এপ্রিল ফুলের সঙ্গে, পহেলা এপ্রিলের সঙ্গে মুসলিমদের একটা রক্তাক্ত ইতিহাস জড়িয়ে আছে, অত্যন্ত বেদনাদায়ক একটা ইতিহাস জড়িয়ে আছে। সেই ইতিহাসের খোঁজ আমরা কজন রাখি? চলুন আমরা আসল ইতিহাসগুলো জানি, আমাদেরকে কিভাবে হত্যাযজ্ঞের শিকার হতে হয়েছিল, আমাদের পূর্বপুরুষরা কিভাবে নির্বিচারে মসজিদের মধ্যে আশ্রয় নিয়ে প্রাণ হারিয়েছিল, সেগুলো জানি, সেগুলো চর্চা করি। আনন্দ ফুর্তির পরিবর্তে আমরা জ্ঞান চর্চায় সামিল হই এবং বিশ্বাসঘাতকতা করে কারা মানবতার উপরে স্টিম রোলার চালিয়েছিল তাদেরকে চিনে নিই। পরবর্তী ক্ষেত্রে আমরা আবার এই ধরনের ইতিহাসের বিশ্লেষণমূলক টপিক নিয়ে আলোচনা করব। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।